মিষ্টি কুমড়া দিয়া মুরগির হাত পাও দিয়া খাইছেন কোনোদিন? নিশ্চয়ই খান নাইয়া। আমরা ঢাকায়ারা খাই এবং কেমন করে রান্ধি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। Assalamualaikum, আমি ঢাকায়া ব্লগের পক্ষ থেকে ঢাকায় আপা আইছি আজকে একদম নতুন একটা রেসিপি আমার চ্যানেলের লেগা। তবে আমরা এটা অনেকবার খাইছি, মিষ্টি কুমড়া দিয়া আর মুরগির হাত পাও। চুলার মধ্যে কিন্তু বড় একটা পাইলা বহায় দিছি, তারপরে তেল দিয়া দিলাম, তেলের মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আমি লাড়াচাড়া করতেছি, পেঁয়াজটা বাদামি কালার হয়ে আইছে প্রায়। দিয়া দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে দিলাম 1 টেবিল চামচের একটুখানি বেশি। তারপরে দিয়া দিলাম হলদির গুঁড়া, এরপরে দিলাম একটুখানি মরিচের গুঁড়া। তো সামান্য পরিমাণে দিলাম, কারণ কি মিষ্টি কুমড়া তরকারির মধ্যে অত বেশি হলদি মরিচের গুঁড়া দেওয়ান লাগে না। ওখানে একটু পানি দিয়া মশলাটার একটু কষামু, ভাজা ভাজা করুম আর কি। যে কোনো তরকারি মশলা যত কষায় তত মজা হয়। ফাঁকে দিয়ে আমি একটু দিয়া দিলাম জিরার গুঁড়া আর একটু দিলাম গোলমরিচের গুঁড়া। ওখানে আমি দারচিনি আর এলাচ দুই ফালি দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি আমার ভাজা শেষ। এখন আমি মুরগির হাত পাগুলা দিয়ে দিলাম। মুরগির হাত পাগুলো আর কি সুন্দর করে আগে কষায় লিমু। এখানে গিলা কলিজা ডোর সবই আছে। ওখানে লবণটা দিয়া দিলাম, আমি একবারই লবণ দিয়া দিছি, আর লবণ দিব না। এটার একটু হালকা কষামু। এই যে আমি কিন্তু এক ফোঁটা পানি দেইনি না, মশলার মধ্যে ডাইরেক্ট ছাইরা দিছি। তারপরে যে যতটুকু হালকা একটু যে ঢাকনাটা দিয়ে ডাইকা দিছি, একটু কষা কষা হয়ে আইছে। ওখানে আমি এই পর্যায়ে দিয়া দিব আলু। আলুগুলা সুন্দর করে দুই ফাল্লি করে কাইটা লিছি। এইভাবে আলু কাটলে না তরকারির মধ্যে দিলে অনেক ভালো লাগে। আর এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা অনেক পাকনা পাকা মিষ্টি কুমড়া ছিল, পুরা ছিল, খাইতেও অনেক মজা লাগছে, একের ঘিয়ের মতো বেরিয়েছে মনে হয়। তো এই যে তরকারিটা আমি ওখানে কষাইতাছি, সুন্দর করে লাড়াচাড়া দিয়া এদিক সেদিক কইরা দিমু। তরকারিটা মোটামুটি কষান শেষ। এখন আমি গরম পানি দিয়া দিলাম। কুমড়ার মধ্যে লাউয়ের মধ্যে গরম পানি দিলে ভালো হয়, কুমড়াটা লাউটা ছিটলে যায় না, সুন্দর মতো গলে। তা আমি গরম পানিটা দিয়া আবার লাড়া দিয়া ডাইকা দিলাম। এই যে টকবগা সুন্দর একটা বলক আয়া পড়ছে, তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতাছে। কুমড়াগুলা কিন্তু ভাঙ্গে নাই, অনেকে কুমড়া তরকারি রাঁধতে লিলে ভাঙ্গা গুলো বানা হলায়। ওখানে আমার রান্না তরকারিটা প্রায় শেষ, জিরার গুঁড়া ছিটায় দিলাম।
তরকারিটা একটু হালকা বলকামু, জলটা একটু কমাইতে হইব, জলটা একটু বেশি আছে। তো এই যে তরকারিটা রান্না শেষ করার পরে ফাইনাল লুক আমার এটা হয়েছে। খুব মজা হয়েছিল তরকারিটা খাইতে। তো আপনারা এইভাবে করে রানবেন আর খাইবেন আর আমারে কমেন্ট করে জানাইবেন। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ধন্যবাদ।